আসিছিলে রে ওরে ডা। আমার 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 সোনা কই? আমার সোনা, আমার সোনা ফ্ল্যাশি দাও রে। আমার কলিজা ফ্ল্যাশি দাও রে।
আসবিনি, যান বাদ যান,
আমার কলিজা কই ফ্ল্যাশি।
বাদ যান।
আহারে, কি একটা দুঃখ।
পাটি দিয়ে জড়ানো ছিল না, আম বাগান তো এটা।
চাই আমরা ওর ফাঁসি চাওয়ার জন্য আমাদের যত দূর যাওয়া লাগে আমরা তত দূর যাবো, কিন্তু আমাদের ওর ফাঁসি লাগবেই। আমাদের বাড়ির সামনে থেকে নিয়ে গেছে, বাড়ির সামনে থেকে টেনে নিয়ে নিয়ে যায়, ওইখানে নিয়ে যায় মারেছে, এত নির্যাতন করে মারেছে, সে কত কষ্ট কোন কাজ আপনি মারছে ও। আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই, ফাঁসি চাই আমরা। আমরা যদি এই বিচার না দেওয়া হয়, আমাদের যত দূর যাওয়া হয় আমরা তত দূর যাবো।
আমার মেয়ে ঘরেই ছিলি, আমার মেয়েকে আর পাচ্ছিলাম না, হনে যাই পাইছি আর ওরা ছিলি, ওই ওরে পাইছি, ওরা ছিল, ওরে বিচার করুক আল্লাহ। ওই সাব্বির, ওই সাব্বির রমজান আর ওই মান্নান আরো ছিলি, ওরা আমি চিনি নাই, ওরা হনেই ছিলি, আমি ওরা চাই হনেই পাইছি, ওরা হনেই ছিলি, আমার সোনাকে আমি হনেই পাইছি। মারি পাটি দিয়ে মা আমরা যাই দেই পাটি দিয়ে ঢেকা।
আমি শহর থেকে একটা লোক আমাকে বলল যে আপনাদের সর্দারপাড়ায় নাকি একটা শিশুকে হত্যা করা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে বাসায় ফিরলাম, আমার বাসার পাশেই ছোট্ট মেয়ে, নয় বছরের একটি মেয়ে, যারা আমি শুনতে পারলাম যে এনাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। অত্যন্ত বেদনাদায়ক, এই নয় বছরের শিশু সন্তানকে যারা ধর্ষণ করে হত্যা করছে, এরা নর পশু, পশুতাও মানবতা, পশুর মধ্যে অনেক পশুর মধ্যে মানবতা দেখা যায়, কিন্তু এরা পশুর চেয়েও নিকৃষ্ট। এলাকায় সবার চোখে কান্না পানি। আমরা আশা করি এই পশুরা যেন কখনো জামিন না পায় এবং দৃষ্টান্তমূলক এদের যেন শাস্তি হয়।
যান, পুলিশের গাড়িতে যান, দুইজনে যাও, দুইজনে মেয়ে মেয়ে মানুষ।